হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পাকা ধানের গন্ধে মাতোয়ারা পুরো গ্রাম। আমরা গ্রাম বাংলায় দেখতে পাই ধান কেটে বাড়িতে নিয়ে এসে ঠিক এইভাবে বাড়িয়ে ধানগুলো বের করা হয়। খুব অসাধারণ দৃশ্যগুলো ছিল। বাড়ির মহিলারাই এই কাজগুলো করে। আমরা আরও দেখতে পেলাম গরুর গোবর দিয়ে মুইঠা বানানো হচ্ছে। হাতের যে শিল্প, প্রতিটা নখের ডিজাইন পড়ে যাচ্ছে মুইঠার উপর। ডিজাইনটা আসলেই বলা বাহুল্য। আমাদের চোখে আরও পড়ল বাঁশের মাচার উপর পুঁই শাক, গ্রামের ভাষায় জাংলা বলে। গাছের গোড়ায় বাঁধা আছে ছাগলছানা। আমরা এগিয়ে গেলাম, রাস্তার পাশে দেখতে পেলাম এগুলো পুকুর ছিল, কিন্তু শীতের মৌসুমের কারণে পানি শুকিয়ে গেছে। আমরা আরও দেখতে পেলাম রাস্তার কোল ঘেঁষে খাল। এই খাল আগে ভরা ভরা পানি ছিল আষাঢ় মাসে। আর এই খালের উপরে আমরা দেখতে পেলাম গ্রামের একটা মসজিদ, সামনে ব্রিজও আছে।
দাঁড়িয়ে আছে আমাদের গ্রামের দক্ষিণ পাড়া যে ব্রিজ, ব্রিজের উপরে আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের ওই পারে খড়ের পালা। এটা ধান মাড়াই করে যে খড়টা হয় সেই খড়ের পালা। খুব মানে এটা আসলে গ্রামের একটা ঐতিহ্য। আগের মতো না থাকলে এখন অনেকটাই ইয়ার মতো আর কি। কাকা ভালো? সেই খড়ের পালা, এই পরিবেশে আমি বড় হয়েছি। আসলে চিন্তা করা যায় না যে এই একটা সময় এই মাটি, সংসার, তারপরে মানে বিভিন্ন ফসলের সাথে আমার বেড়ে ওঠা, পড়াশোনা যাই করছি এই অবস্থা থেকেই আমরা, আমাদের গৃহস্থ বাড়ির ছেলে, আমরা গৃহস্থ বাড়ির থেকেই বড় হয়েছি। আমাদের ধান পাট বিভিন্ন ফসলাদির মধ্যে আমরা বড় হয়েছি। দেখতে পাচ্ছেন খড়ের পালা, এটা আমার বোনের বাড়ি এই পাশে। আর আমাদের যে পিয়ারপুর গ্রামে যে দক্ষিণ পাড়া ব্রিজ, ব্রিজের উপরে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে নিশ্চিত ভালো লাগবে। Thank you so much.
এই একবার যাইতে পারছিল না,
এবারে উপরে গেছি আমি।
এটা আমার ইমিডিয়েট বড় বোন, আপন বোনের বাড়ি। আসুন দেখাই, বোনের বাড়িতে আসলাম সকালবেলা দেখা করার জন্য। দেখেন গৃহস্থ বাড়ির দৃশ্য, ধানের খড়, এটা আবার মাড়াই করে গরু।
চারিদিকে খড় আর খড়। এখন ধান কাটার সময়, ধান কাটার পরে প্রতিটা বাড়িতেই এরকম খড় দেখতে পাওয়া যায়। আর এই খড় গরুতে খায়, তো গরুর জন্য স্পেশালভাবে খড় কেটেও দেওয়া হয়। আমরা ছাদের উপরে কিছু দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন অসাধারণ ছিল সব রাস্তাটাই গ্রামের, খুব ভালো লেগেছিল, অত্যন্ত সুন্দর। আমরা চলে গেলাম খেজুরের গুড় যে বাড়িতে তৈরি করা হয় সেই বাড়িতে,
গুড় ঢালছে, কি বলে এটাকে, তাফাল না তাফাল থেকে একদম এই মুহূর্তে তৈরি গুড় ঢালছে।
এবং টাটকা গরম গরম গুড় আমরা খেলাম। আমাদের বাটিতে করে দেওয়া হয়েছিল, কিন্তু দূর থেকে যে ঘ্রাণটা পেয়েছিলাম ওই ঘ্রাণটা আমি ঠিক ভুলতে পারছি না।
এটাকে পাটালি গুড় হবে, এখান থেকে পাটালি গুড় হবে। আর কি গুড় হবে? ছোলা গুড় না, চকলেট গুড়।
এত মানে মনোমুগ্ধকর একটা ঘ্রাণ খেজুরের গুড়ের, অনেক দূর থেকে আমি ঘ্রাণটা পাচ্ছিলাম।
খাও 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 খাও, শেষ কর, পেট পেট।
তো গিয়ে পৌঁছে গেলাম, গরম গুড় আমাদের দিল, আমরা খাচ্ছি।